ছোট্ট মায়রা আজকে গাড়ির শোরুমে এসেছে, কারণ এই গরমে মায়রার অনেক কষ্ট হয়, তাই মায়রা নিজের জন্য একটি কার কিনতে এসেছে, যাতে এসি লাগানো থাকে আর ওর যেন একদম কষ্ট না হয়। তাহলে দেখা যাক আজকে মায়রা কি গাড়ি কিনতে চলেছে। তো চলো আজকে আমরা দেখি এই শোরুমে কি কি নতুন নতুন গাড়ি আছে। দেখো এই দুটি হচ্ছে ছোট গাড়ি, দুটি গাড়ি একই রকম দেখতে, শুধু জাস্ট কালার আলাদা। এরপরে কি গাড়ি আছে দেখা যাক, অনেক গাড়ি আছে। এরপরে আছে হেলিকপ্টার গাড়ি। হেলিকপ্টার গাড়িটি তো খুব সুন্দর। আর কি বড় বড় দুটি ক্রেন গাড়িও আছে। এই হেলিকপ্টার গাড়িটি তো আকাশে ওড়ে, ভীষণ ভালো লাগছে হেলিকপ্টার গাড়িটি, খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা কেমন আছো সবাই? তোমরা ভালো আছো তো? পুরোপুরি ভিডিওটা দেখো, একদম স্কিপ না করে। উফ, কখন আমি ক্যাবটা বুক করলাম, এখনো ক্যাব আসছে না। এত গরমে দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগছে না। যদি আমার একটি প্রাইভেট গাড়ি থাকতো তাহলে কত না ভালো হতো, আমি তাড়াতাড়ি পৌঁছে যেতাম। আচ্ছা এক কাজ করি, যাই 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 তাড়াতাড়ি গিয়ে আমি নিজের জন্য একটা গাড়ি কিনে ফেলি, তাহলে গাড়ি এসিও থাকবে আর আমার কোনো সমস্যাও হবে না। যাই তাহলে তাড়াতাড়ি গিয়ে দেখি শোরুমে কেমন কি আছে, বাজেট ফ্রেন্ডলি যদি হয় তাহলে একটা নেব। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। এত গরমে একদমই ভালো লাগছে না। ওই দূরে ওই তো শোরুমটা দেখতে পেয়েছি, যাই ওখানে গিয়ে একটু আলোচনা করি, তারপরে দেখবো যদি বাজেটের মধ্যে একটি গাড়ি হয়ে যায় তাহলে একটি নিয়ে নেব। ম্যাডাম ম্যাডাম আপনাদের এখানে কি কোনো বাজেট ফ্রেন্ডলি গাড়ি আছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অনেক অনেক গাড়ি আছে, কোনটা নেবেন দেখুন, অনেক বাজেট ফ্রেন্ডলি গাড়ি আছে। ম্যাডাম দেখান তো আপনাদের এখানে কি কি গাড়ি আছে, আগে আমি দেখি গাড়ির ফিচার্সগুলো দেখি, তারপরে আমি দেখব কোন গাড়িটি নেব। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেই তো কিনবেন নাকি? আমি কি আপনাকে বলছি যে আপনি না দেখে নিয়ে নিন? বসুন, আগে আমরা একটু কথাবার্তা বলে নিই, তারপরে গাড়ি দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে। এই দেখুন ম্যাডাম, আমাদের শোরুমে অনেক গাড়ি আছে, আপনার যে গাড়িটি পছন্দ আপনি সেই গাড়িটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখতে তো পাচ্ছি অনেক গাড়ি আছে, কিন্তু গাড়িগুলো আগে আমাকে দেখান, কোন গাড়িটি, বাজেটেরও ব্যাপার আছে তো না। কিন্তু আমার গাড়িতে এসি চাই, এই গরমেতে আমি একদম হেঁটে যেতে পারছি না, আর ক্যাব বুক করলে ক্যাব তো তাড়াতাড়ি আসেই না।
তো কি করে যাব? তো চলো বন্ধুরা, আমরা গিয়ে দেখে নিই কি কি গাড়ি আছে শোরুমে, বাজেট ফ্রেন্ডলি কি কি গাড়ি আছে। দেখুন ম্যাডাম, এই হচ্ছে আমাদের ফার্স্ট গাড়ি। এটি হচ্ছে খুবই এক্সপেন্সিভ ল্যাম্বরগিনি। বড় বড় সেলিব্রিটিরা এই গাড়িটি ব্যবহার করে। দেখুন এই গাড়িটি অনেক ফিচার্স আছে। এই গাড়িটির গেটটা অন করলেও লাইটিং হয় আর অফ করলেও লাইটিং হয়। এই গাড়িটির দাম মাত্র কুড়ি কোটি টাকা। ও মাই গড, কুড়ি কোটি টাকা! আমার তো বাজেট অত না ম্যাডাম। আপনি এক কাজ করুন, আমাকে একটু অল্প দামের মধ্যে গাড়ি দেখান। দেখুন ম্যাডাম দেখুন, এই গাড়িটি হচ্ছে খুবই সুন্দর, এটি নিলে নিতেই পারেন। না বাবা না, আমার অত বাজেট এখন নেই। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এরপরে অন্য গাড়িও দেখাচ্ছি। তবে এই গাড়িটি আপনি একবার দেখে নিতে পারেন, কত লাইটিং জ্বলছে। বড় বড় সেলিব্রিটিরা এই গাড়িটি ইউজ করে। আচ্ছা ঠিক আছে, তো চলো আর কি কি গাড়ি আছে তাহলে দেখা যাক। এই গাড়িটি তো ম্যাডামের পছন্দ না, এই গাড়িটি নাকি খুবই এক্সপেন্সিভ গাড়ি। এটা হচ্ছে ল্যাম্বরগিনি। তো চলো নেক্সট গাড়ি কোনটি আছে। দেখুন ম্যাডাম দেখুন, এই গাড়িটি কি আপনার পছন্দ হচ্ছে? হ্যাঁ, এই গাড়িটি খুব খারাপ না, তবে মোটামুটি ভালোই লাগছে, হোয়াইট গাড়ি। এই গাড়িটি কি এসি আছে? হ্যাঁ ম্যাম, হ্যাঁ অবশ্যই এই গাড়িটিতে এসি আছে, আপনি দেখুন। এই গাড়িটির দাম কত? এই গাড়িটির দাম মাত্র দশ কোটি টাকা। না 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 ম্যাডাম, এই গাড়িটি দেখুন। ওয়াও, এই গাড়িটি তো আমার খুব পছন্দ হয়েছে। এই গাড়িটির প্রাইসও একদম কম আছে, আপনার বাজেটের মধ্যেও আছে। আর এই গাড়িতে এসিও লাগানো আছে। আর এই গাড়িটির হচ্ছে ফিচার্স খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটি তো দেখতে খুবই ভালো লাগছে, তবে এই গাড়িটি আমার একার জন্য অনেক বড়, আমাকে অন্য গাড়ি দেখান। দেখুন ম্যাডাম দেখুন, এই দুটি গাড়ি আছে, সেম গাড়ি আছে, কালারটা আলাদা। এই গাড়ি হচ্ছে আপনার পক্ষে একদম ভালো, বেশি বড়ও না, আপনি একা যাতায়াতের জন্য ভীষণ সুন্দর। এই গাড়ির ফিচার্স ভালো, গাড়িতে এসিও আছে, জাস্ট অ্যান্টিক লাগছে দেখুন গাড়িটি। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটি তো খুবই ভালো লাগছে, হলুদ কালার আছে আর ব্লু কালার আছে। কোন কালারটা নেবো আমি ঠিক বুঝতে পারছি না, কোনটা নিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি একটু দেখি, বসে দেখি কোন গাড়িটি ভালো লাগে। আচ্ছা আপনাদের এখানে আর কোনো গাড়ি নেই? হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ দেখুন এখানে একটি হেলিকপ্টার গাড়ি আছে। এই গাড়িটির নাম মাত্র একশো কোটি টাকা। ও বাবা, একশো কোটি টাকা! ওয়াও, এই গাড়িটির কি কি হয়? এই গাড়িটিতে আপনি বসে আকাশে উঠতে পারবেন, বিদেশে যেতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে।
না বাবা না, আমার অত বাজেট নেই, তবে এই গাড়িটি যখন আমার টাকা হবে আমি এই গাড়িটি অবশ্যই নেব। হেলিকপ্টার গাড়িটি আমার খুব পছন্দ হয়েছে। আরও অনেক গাড়ি আছে ম্যাডাম, আরও অনেক গাড়ি আছে, আপনি কি দেখবেন আরও অনেক গাড়ি? তা নেবো না তো কি হয়েছে, একটু দেখান না আর কি কি গাড়ি আছে আমি দেখি। এই দেখুন, এই দেখুন, দুটি ক্রেন গাড়ি আছে, সুন্দর সুন্দর অনেক কিছু গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, আমার তো ভীষণই ভালো লাগছে গাড়িগুলি দেখতে। তো চলুন ম্যাডাম, আপনার সঙ্গে বসে তাড়াতাড়ি ডিল করে নিই। তাহলে ও আপনি কি ফাইনাল এই গাড়িটি ডিসাইড করলেন? হ্যাঁ হ্যাঁ, আমি এই গাড়িটিই নেব, এই গাড়িটি আমার ভীষণ পছন্দ হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন ম্যাডাম আপনি এই গাড়িটি কত দেবেন লাস্ট? আপনি এই গাড়িটি মাত্র তিন লক্ষ টাকা দিন। তিন লক্ষ টাকা অনেক হয়ে যাচ্ছে না? না ম্যাম না, এর থেকে আর অনেক কম বাজেটের গাড়ি আমাদের এখানে আর রাখি না আমি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িটি আমি ফাইনাল করলাম। তো ম্যাডাম বলুন, আপনি গাড়িটি কি ক্যাশে পেমেন্ট করবেন না অনলাইনে পেমেন্ট করবেন? না, আমি অনলাইনেই পেমেন্ট করব, আমি তো ক্যাশ অতটা আনিনি, আমি ফোন থেকে আপনাকে অনলাইনে দিয়ে দিচ্ছি। যাই একটু গাড়িটায় বসে দেখি। ওয়াও, গাড়িটি তো খুব সুন্দর লাগছে, অনেক মজা লাগছে, খুব ভালো গাড়িটি। ওয়াও, এই গাড়িটি ভীষণ সুন্দর। যাক বাবা যাক। গাইস, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর এই রকমই যদি মজার মজার ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।